নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। মূলত এটা Mohammedan এর ভিডিও নিয়ে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে Mohammedan স্পোর্টিংয়ের নির্ভরযোগ্য মিডফিল্ডার কাদিরি, সে কিন্তু চোটের কারণে অলমোস্ট আউট হয়ে গেছে এই সিজন থেকে এবং গতকালই তার এমআরআই, প্রথম এমআরআই যে রিপোর্ট সেটা এসে গেছিলো এবং তাতেই মনে করা হচ্ছে তার অপারেশন তো করতেই হবে তো, এবং যা অবস্থা তাকে ফিরে পেতে অন্ততপক্ষে এই মরশুমটা তো পাবেই না Mohammedan Sporting. তো সেক্ষেত্রে একটা বড় ধাক্কা Mohammedan Sporting শিবিরের জন্য, তো সেইটা ছিল। এবং আজকে তার আরও একটা চোটের পরীক্ষা হবে এবং দেখাবে এরপর ফার্দার কী ট্রিটমেন্ট হবে, কারণ যতদূর মনে করা হচ্ছে যেহেতু যে Mohammedan স্পোর্টিংয়ে প্র্যাকটিস করতে গিয়েই তার এই চোট লেগেছে, তো সেক্ষেত্রে একটা হয়তো বড় অংশ অর্থ হয়তো ইন্স্যুরেন্স এবং Mohammedan স্পোর্টিংকেই ব্যয় করতে হবে। তো সেই সব পরীক্ষা নিরীক্ষা চলছে। তবে গতকাল থেকেই Mohammedan Sporting কিন্তু তার বিকল্প খোঁজা শুরু করে দিয়েছে। আপনারা জানেন গতকাল একটা প্রস্তুতি ম্যাচ Mohammedan এর রিজার্ভ দল তারা খেলেছে ভবানীপুরের বিরুদ্ধে এবং সেই ম্যাচে কিন্তু ফলাফল হয়েছে 1-1। ভবানীপুরের হয়ে জিতেন মুর্মু এবং Mohammedan এর হয়ে লালরেম ফেলা গোল করেছেন। আজকে কল্যাণীতে বিকেল 5:30টায় Mohammedan স্পোর্টিংয়ের সিনিয়র দল তারা একটা প্রস্তুতি ম্যাচ খেলবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে এবং তারপরেই কিন্তু আগামী 16 তারিখ নর্থ ইস্টের বিরুদ্ধে তাদের যাত্রা শুরু করছে। এদিকে কলকাতা লিগে Mohammedan স্পোর্টিংয়ের যেহেতু যদিও তারা সুপার সিক্সে উঠেছে, তবে পয়েন্টের বিচারে তাদের আর চ্যাম্পিয়ন হওয়ার কোনো জায়গা থাকছে না, কারণ ইস্টবেঙ্গলের পয়েন্ট 34, সেক্ষেত্রে সেখানে Mohammedan এর পয়েন্ট 19। 5টা match maximum point East Bengal gather করতে পারবে 34। তো ইস্টবেঙ্গলকে সবকটা ম্যাচ হারতে হবে, Mohammedan সবকটা ম্যাচ জিতবে এবং তারপরেও গোল পার্থক্য তো অনেক, সেটা এক প্রকার না এর সম্ভাবনাই ধরে নেওয়া যায়। তো সেক্ষেত্রে Mohammedan স্পোর্টিংয়ের আর চ্যাম্পিয়ন হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে বেশ কিছু ফুটবলার যেমন তন্ময়, সজল, আরও কয়েকজনকে, মোট 5 জন ফুটবলারকে লোনে ইতিমধ্যে ছেড়ে দিয়েছে Mohammedan Sporting. তারা দিল্লি, তন্ময় গেছে রাজস্থান, সজল দিল্লি, তো এরকম ফুটবলাররা চলে গেছে এবং আগামী মরশুমে আবার কলকাতা লিগের সময় তারা ফেরত আসবে Mohammedan স্পোর্টিংয়ে। তবে আরও এক বঙ্গতনয়, সেও কিন্তু এবার Mohammedan Sporting ছাড়তে চলেছেন। আপনারা জানেন মহিতোষ রায় রাজবংশী, তার সাথে 3 মাসের চুক্তি হয়েছে, ক্ষমা করবেন, 3 মাসের চুক্তি হয়েছিল কলকাতা লিগের জন্য এবং 31শে আগস্টই সেই চুক্তি কিন্তু মহিতোষের শেষ হয়ে গেছে। মহিতোষের যা পারফরমেন্স ছিল কলকাতা লিগে বলুন বা ডুরান্ড কাপে সেই বেঙ্গালুরুর বিরুদ্ধে বিশ্বমানের গোল, তো মনে করা হয়েছিল হয়তো মহিতোষকে আইএসএলের জন্য আবার চুক্তি বৃদ্ধি করবে, কিন্তু না, সেরকম কিছু হচ্ছে না। এবং মহিতোষ কোনো এক জায়গায় শুনছিলাম যে মহিতোষ হয়তো ভবানীপুরে যাচ্ছে, এখনও সেই বিষয়ে আমরা কোনো সত্যতা পাইনি।
শোনা যাচ্ছে যে মহিতোষ অন্যান্য দলের সাথেও কথাবার্তা চলছে, এখনও কোনো ফাইনাল ডিল হয়নি। কোথায় সই করেছে এখনও আমরা সত্যিই নিশ্চিতভাবে জানি না। তবে Mohammedan স্পোর্টিংয়ে যে মহিতোষ রায় রাজবংশী আর থাকছে না সেটা এক প্রকার নিশ্চিত, কারণ কলকাতা লিগে তার 3 মাসের চুক্তি হয়েছিল এবং সেই চুক্তির মেয়াদ 31শে আগস্টই শেষ হয়ে গেছে। তো এই ছিল খবর। তো এরপর কাদিরির রিপ্লেসমেন্ট কে হয় সেই দিকে আমাদের নজর তো থাকবেই। আজকে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচে কেমন পারফর্ম করেন মনজুকি, ফ্র্যাঙ্কা নবাগত এই দুই বিদেশি, সেদিকেও নজর থাকবে। তো সব কিছু ভিডিওটা ভালো লাগলে আপনারা আপনাদের মতামত জানান যে মহিতোষকে ছেড়ে দেওয়া কতটা সঠিক সিদ্ধান্ত হলো। আরও এক বঙ্গতনয় যে ডুরান্ড কাপে বেশ যেটুকুনি সুযোগ পেয়েছিল, বেশ ভালো নজর কেড়েছিল, তাকে ছেড়ে দেওয়া কতটা সঠিক হলো আপনারাই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।